কিছুদিন আগে শুনলাম এক লোক ৭ জন মেয়েকে বিয়ে করেছেন, এর বিধান কি? এটা কি ইসলামে জায়েজ? ৭টা বিয়ে করা যাবে কিনা? ভাইরা আমার, এই প্রশ্ন যিনি করেছেন উত্তর তিনিও জানেন। আপনারা জানেন না সবাই? ৭টা বিয়ে কি ইসলামে করা যায়? মনে রাখবেন, জাহিলি যুগে, ইসলাম পূর্ব যুগে মক্কার মুশরিকদের মধ্যে এক একজনের ২০টা, ৫০টা, ৩০টা, ১০টা, যা যা মনে চাইতো বিয়ে করত। সকালে বিয়ে করতো, বিকালে ছাড়তো, একসাথে অনেক বিয়ে করতো, কোনো ঠিক ঠিকানা থাকতো না। নারীকে অপমান করার, নিগৃহীত করার, নির্যাতিত করার, ছোট করার, তুচ্ছ তাচ্ছিল্য করার এমন কোনো উপায় ছিল না যেগুলো মক্কার মুশরিকরা অবলম্বন করত না। শুধুমাত্র সন্তান কন্যা হয়েছে এই কারণে বাবার মুখ কালো হয়ে যেত। আছে না নাই কোরআনে? ওয়াইদা বুশরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। আল্লাহ বলেছেন, কারোর সন্তান কন্যা হয়েছে এই সংবাদটা দিলে তার মুখটা কালো হয়ে যেত। এখনো এরকম কিছু মূর্খ, কিছু জাহেল আছে যে মেয়ে যদি একের পর এক হতে থাকে মুখটা কালো হয়ে যায়। বলে যে আমি ছেলে একটাও হয় নাই, ৩টা মেয়ে ছিল, এখন আরেকটা হয়েছে হুজুর, এখন বংশে চেরাগ দিবে কে, বংশের বাতি জ্বালাবে কে? আমি বলি ভাই, আপনি মরে শুটকি হবেন, জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন তার ঠিক ঠিকানা নাই। আপনার বংশের চেরাগ জ্বললো না, হারিকেন জ্বললো না, লাইট জ্বললো না, মোমবাতি জ্বললো না, হেজাক লাইট জ্বাললো, এটা আপনার জানার কোনো বিষয়? মনে রাখবেন, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আল আম্বিয়া উ আবুল বানাত, বেশিরভাগ নবীদেরকে আল্লাহ তাআলা মেয়ের বাপ বানিয়েছেন। ৩টা মেয়ে সন্তান যদি কারোর হয়, এমনকি হাদিসে ২টার কথা বলা হয়েছে, যদি কারোর হয়, এগুলোকে সঠিকভাবে লালন পালন করে, এদের প্রতি সুবিচার করে, ইনসাফ করে, যোগ্য পাত্রস্থ করে, দিন শিখায়, আল্লাহর সাথে পরিচয় করা, এই ব্যক্তির জান্নাতের গ্যারান্টি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। আমি কোনো হাদিসে পাই নাই এক ডজন ছেলের বাপ হলে এরকম কোনো ফজিলতের কথা আমি পাই নাই কোনো হাদিসে, কিন্তু মেয়েদের ব্যাপারে এরকম বলা আছে। এরপরও জাহিলি যুগের মানুষরা যখন জীবন্ত মেয়েদেরকে কবরস্থ করত, ইসলাম তখন এসে মেয়ের বাবা হওয়াকে এত মর্যাদার বলেছে। এই কোরআনে একটা সূরা আছে, কোরআনের সবচেয়ে বড় সূরাগুলার একটা, সবচেয়ে দীর্ঘ কলেবরের সূরাগুলোর একটি হলো সূরাতুন নিসা। নেসা মানে কি? নারীগণ। নারীগণদের জন্য স্পেশাল সূরা আছে, পুরুষগণ নামে স্পেশাল কোনো সূরা কোরআনে নাই। এরপরও এই দেশে জমি জমার যত দলিল আছে, যারা দলিল নিয়ে কাজ করে ওনাদেরকে জিজ্ঞাসা করে দেখেন বা অনলাইনে সার্চ দিয়ে দেখেন গুগলে, ম্যাক্সিমাম জমি জমার মালিক ছেলেরা। মেয়েদের নামে দলিল আপনি এখন দেখতে পাবেন ম্যাক্সিমাম পরিবারে নাই, কারণ মেয়েদেরকে আমরা বঞ্চিত করি। তো এরকম মেয়েদের প্রতি জুলুম, তাদের প্রতি নিগৃহীত করা হতো ইসলাম পূর্ব জাহিলি যুগে। যেহেতু একজন পুরুষ মনে চাইলে 10টা, 15টা, 20টা বিয়ে করতো, লাম্পট্য করতো, বিয়ে না, বিয়ের নামে লাম্পট্য করতো, ইসলাম সেটাকে নিয়ন্ত্রণ করে দিয়েছে। না, এভাবে ছেলেমি, এভাবে পাগলামি চলবে না।
তোমাদের দুইটা, তিনটা বা সর্বোচ্চ চারটা পর্যন্ত বিয়ে করা জায়েজ আছে একই সময়ে। একই সময় চারজন স্ত্রী সর্বোচ্চ থাকতে পারে যদি প্রয়োজন হয়, এবং যদি তাদের মধ্যে সমতা বজায় রাখতে পারো বহু যদির পর। আর যদি সেটা না পারো, খবরদার, সমতা করার মতো মানসিক সে শক্তি নেই যে আমি একজনের প্রতি দুর্বল হয়ে আরেকজনের হক নষ্ট করব, আরেকজনের কাছে যাবই না, ভরণ পোষণ দেবই না, একজনকে বেশি দিব, এরকম একদিকে ঝুঁকে পড়তে পারি, আমার যদি সে আশঙ্কা থাকে, তো আল্লাহ বলেছেন ফাওয়াহিদা, তাহলে খবরদার তুমি একটি বিয়ে করবে। অতএব আমাদের সমাজে অনেক সময় শোনা যায় অমুকে এতটা বিয়ে করছে, চারটার বেশি, সাতটা, ছয়টা, এগুলো নিয়ে অনেক সময় মিডিয়াকে খুব মাতামাতি করতে দেখা যায়। মিডিয়া একটা বেশি দ্বিতীয়টা বিয়ে করলে সেটাকে খুব বাঁকা চোখে দেখে, খোঁচাখুচি করে। সাতটা বিয়ে করছে, এটাকে হাব ভাবখানা এমন যে অ্যাপ্রিসিয়েট করতেছে। এই বিয়ে প্রমাণ করছে যে বিয়ে সম্পর্কে এই ব্যক্তি বা যারা এটাকে অ্যাপ্রিসিয়েট করতেছে তারা সম্পূর্ণ মূর্খতার স্বর্গে বাস করছে। তারা কোরআন হাদিস সম্পর্কে ন্যূনতম কোনো ধারণা নাই। চারটির অধিক স্ত্রী যদি কেউ রাখে একসঙ্গে, তাহলে সেই বিয়ে ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে বাতিল, সেটা অগ্রহণযোগ্য, সেটা হারাম রিলেশন, সেটা কোনো বিয়ে না, সেটা বিয়ের নামে তামাশা। ইসলামী বিচার ব্যবস্থা থাকলে এই যুবক কঠিন শাস্তির মুখোমুখি হবে। এমনকি বর্তমান প্রচলিত আইনেও এই যুবক অপরাধী, কারণ প্রচলিত আইনেও চারটে বেশি বিয়ে করার কোনো রাইট কারোর নাই। বিধায় আমরা অনেকে এগুলোকে খুব মজা লই, যে অমুকে সাতটা বিয়ে করছে, খুব রসিকতা করি। এই অপরাধ কর্ম নিয়ে রসিকতা করা, বিশেষ করে সেটাকে স্বাভাবিককরণ করার চেষ্টা করা, এটাও এক ধরনের অপরাধ। বিশেষ করে যখন স্বাভাবিককরণের চেষ্টা আমরা করি, আমাদেরকে অন্যায়কে অন্যায় জেনে সেটাকে ঘৃণা করতে হবে, ঘৃণা প্রকাশ করতে হবে। এটা নিয়ে হাসাহাসি করে এটাকে তাচ্ছিল্য মানে রসিকতা করে এটাকে স্বাভাবিক করার চেষ্টা করা যাবে না।